বর্তমান সময়ে বাংলা নাটকের সেরা অভিনেতাদের তালিকার সেরা তিনেও হয়তোবা একজন চঞ্চল চৌধুরীর নাম আসবে না, কিন্তু একটা সময় এই চঞ্চল চৌধুরী ছিলেন এদেশের তুমুল জনপ্রিয় এক অভিনেতা। নাটকের পাশাপাশি বেশ কিছু সিনেমাতে অসাধারণ অভিনয় করে সকলের মনে জায়গা করে নিয়েছেন তিনি। একজন চঞ্চল চৌধুরী এদেশের সর্বস্তরের মানুষের অভিনেতা। বাংলাদেশে এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল যে এই অভিনেতাকে চেনেন না। তার দুর্দান্ত অভিনয়ের জন্য তিনি জাতীয় পুরস্কার পেয়েছিলেন। আজকে আমরা বাংলাদেশের খ্যাতনামা অভিনেতা চঞ্চল চৌধুরীর শিক্ষা জীবন, ক্যারিয়ার, পরিবার, গার্লফ্রেন্ড, ইনকাম এবং অজানা তথ্য সম্পর্কে জানব। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চঞ্চল চৌধুরী পেশায় একজন বাংলাদেশি অভিনেতা, মডেল, শিক্ষক ও গায়ক। তিনি টেলিভিশন নাটক এবং চলচ্চিত্রে কাজ করেন। তিনি 1974 সালের 1 জুন বাংলাদেশের পাবনা জেলার কামারহাট গ্রামে একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুসারে তার বর্তমান বয়স 50 বছর। তার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি এবং তার ধর্ম হিন্দু। শিক্ষা জীবন। তিনি কামারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন এবং উদয়পুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করেন এবং রাজবাড়ী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেন। উচ্চ মাধ্যমিক শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলায় ভর্তি হন। ছোটবেলা থেকেই তার গান বাজনা, আবৃত্তি আর নাটকের প্রতি নেশা ছিল। পরে তার মঞ্চ নাটকের প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয়। বাংলাদেশের বিখ্যাত অভিনেতা ফজলুর রহমান বাবু চঞ্চল চৌধুরীকে পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী এবং গিয়াসউদ্দিন সেলিমের সঙ্গে পরিচয় করিয়ে দেন। পরিচালকের সাথে পরিচিত হওয়ার পর তিনি আরও বেশি টেলিভিশন নাটকে অভিনয় করা শুরু করেন। তিনি প্রথম ফজলুর রহমানের গ্রাস নাটকে অভিনয়ের মাধ্যমে টেলিভিশন নাটকে পা রাখেন। মোস্তফা সরোয়ার ফারুকীর তালপাতার সেপাই নাটকে অভিনয় করার পর থেকে তিনি দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি শুধুমাত্র নাটক সিরিয়ালের অভিনেতা নন, বরং তিনি একজন বড় পর্দার একজন বিখ্যাত অভিনেতা। তিনি 2009 সালে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা ছবিতে সোনাই চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি রূপকথার গল্প সিনেমার মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন। তারপর 2016 সালে অমিতাভ রেজা চৌধুরীর আয়নাবাজি ছবিতে তাকে দুর্দান্ত অভিনয় করতে দেখা যায়। এই ছবিটি বক্স অফিসে অসাধারণ সাফল্য লাভ করে। এটি বাংলাদেশের সিনেমা হলের সব রেকর্ড ভেঙে দেয়।
পরিবার। তার পিতার নাম রাধা গোবিন্দ চৌধুরী এবং তার মায়ের নাম নমিতা চৌধুরী। চঞ্চল চৌধুরীর স্ত্রীর নাম শান্তা চৌধুরী, যিনি মেডিকেল কলেজে একজন চিকিৎসক এবং শিক্ষক। তাদের একটি পুত্র সন্তান রয়েছে। ইনকাম। তিনি প্রতিটি নাটকের জন্য 1 লক্ষ টাকা নেন এবং প্রতিটি মুভির জন্য 10 থেকে 15 লক্ষ টাকা নেন। পুরস্কার। তিনি 2009 সালে মনপুরা চলচ্চিত্রের জন্য 34তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও 11তম মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা অভিনেতা হিসাবে দর্শক জরিপে পুরস্কার লাভ করেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। চঞ্চল চৌধুরীর অভিনয় আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।